বড়াল ভিউ মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। ভিউ মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। ভিউ মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ।
ইংরেজি নববর্ষকে স্বাগত জানাতে শিলচরের ব্যবসায়িক প্রতিষ্ঠান বড়াই ভিউ রিজেন্সিতে বর্ষবরণের নামে চলছিল মহিলাদের অশ্লীল নৃত্য। বড়াইল ভিউর এই আয়োজন নিয়ে সামাজিক গণমাধ্যমে গুঞ্জন ওঠার পর শহর জুড়ে শুরু হয় তীব্র চাঞ্চল্য। হোটেল কর্তৃপক্ষ ব্যবসার খাতিরে সুদূর মুম্বাই থেকে ভাড়াটে লোক এনে এই ধরনের আয়োজন করার পাশাপাশি মহিলাদের স্বল্প পোশাকে উদ্যম নৃত্য পরিবেশনের বিরুদ্ধে বৃহস্পতিবার শিলচরের জনগণ ঐক্যবদ্ধ হয়ে বড়াই ভিউ রিজেন্সিতে প্রতিবাদ সাব্যস্ত করেন। এতে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে, শুরু হয় ঢিল ছোড়াছুড়ি। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাওয়ায় জেলার অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন সহ বিশাল পুলিশ বাহিনী ও ম্যাজিস্ট্রেট উপস্থিত হয়ে পরিস্থিতি সামাল দেন। আগামীতে এ ধরনের আয়োজন থেকে বিরত থাকার আশ্বাস দিলে ক্ষুব্ধ জনগণ তাদের প্রতিবাদ প্রত্যাহার করে আন্দোলনের স্থল ত্যাগ করেন।
একত্রিশ ডিসেম্বর যেভাবে একটা প্রোগ্রামের নামে বাইরের থেকে মহিলা আনিয়া বড়াইল ভিউতে যেভাবে অশ্লীল ডান্স করানি হয়েছে, তা এই শিলচর শহরে কোনোদিনও গ্রহণযোগ্য হইত না। আমরা শিলচর শহর শহীদের শহর, শিলচর শহরের একটা কালচার আছে, শিলচর শহরের একটা সংস্কৃতি আছে এবং এই সংস্কৃতির খেয়াল না রাখিয়া তারা যেভাবে বাইরের থেকে একজন মহিলারে আনিয়া প্রায় অর্ধনগ্ন অবস্থায় যেভাবে ওরা ডান্স করাইছে, শিলচরে এইগুলো কোনোদিন গ্রহণযোগ্য হইতো না। আর তারই প্রতিবাদে শিলচর শহরের সকল নাগরিকরা, সচেতন নাগরিক যারা, তারা আজকে আজকে আমরা বড়াইল ভিউর সামনে আমরা আইছি, আইয়া আমরা এখানের মধ্যে প্রোটেস্ট করি। আর এবং আমরা যারা বিভিন্ন এনজিওর মহিলারা আসেন, যেহেতু মহিলারা এইরকমভাবে খারাপভাবে বিবস্ত্র করিয়া, প্রায় বিবস্ত্রই কইতে গেলে করিয়া যেভাবে নৃত্য করে নিয়েছে, তাই সব মহিলারা আজকে শিলচর সদর থানাতে বড়াইল ভিউর প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন এবং মালিকের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। এখানে এখন প্রোটেস্ট হয়েছে। প্রোটেস্ট হওয়ার পরে তৎক্ষণাৎই হোটেলের দুজন ম্যানেজারে, ম্যাজিস্ট্রেট এবং এডিশনাল এসপি স্যারে যেটা কইলা, দুজন ম্যানেজারে অ্যারেস্ট করা হয়েছে। এবং আমরা কইছি যারা ম্যানেজারে অ্যারেস্ট করলে হইতো না, যারা মালিক পক্ষ আছে, কারণ হোটেলের তো মালিক আছে, যারা মালিক পক্ষ আছে তারারে এই তদন্তের আওতায় আনিয়া তারার বিরুদ্ধে কঠোরতম কঠোর ব্যবস্থা নিতে লাগবো। এবং আমরা হুঁশিয়ারি দিয়া কইতে চাই, যত হোটেল মালিকরা আছেন, কোনোদিন আপনারা যাতে শিলচর শহরে কোনো ধরনের কোনো প্রোগ্রাম অর্গানাইজ করতে গেলে ভালো করে চিন্তা ভাবনা করিয়ে আপনারা প্রোগ্রাম অর্গানাইজ করবা।
আপনারা সবাই জানেন একত্রিশ ডিসেম্বর রাত্রে বড়াইল ভিউ হোটেলে কি ঘটনা ঘটেছে এবং এটা খুবই অশ্লীল। আমাদের শহর শিলচর কবির শহর, সংস্কৃতি শহর, আমরা এর আগে কখনো এইরকম অশ্লীলতা আমাদের যুব প্রজন্ম, আমরা ছোটোবেলা থেকে বড় হয়েছি, কখনো দেখিনি। আমরা বরাকের সচেতন নাগরিকরা সবাই মিলে এর তীব্র প্রতিবাদ জানাই। আমরা এখন সবাই মিলে, যেহেতু এখানে মহিলাকেও অবজেক্টিফাইং করা হয়েছে এবং যুব সমাজকে একটা অন্ধকার জগতের দিকে ঠেলে দেওয়ার প্ররোচনা চলছে, তাই আমরা শিলচরের সকল সচেতন নাগরিকরা মিলে, বিশেষ করে আমার সঙ্গে সবাই মহিলারা আছেন, আমরা সবাই মিলে আজ একটা এফআইআর দাখিল করতে যাচ্ছি। আমরা প্রশাসনের কাছে অনুরোধ জানাবো, আগামী দিনে যেন এইসব ঘটনা ঘটাতে তারা যেন আর ইয়ে করে, যাতে একটু স্ট্রিক্টলি দেখে এই জিনিসগুলো। কারণ যদি প্রশাসনের নজর স্ট্রিক্ট থাকতো, এইরকম ঘটনা আমাদের শহরকে লজ্জাজনক পরিস্থিতিতে ফেলতো না বলে মনে হয়। তাই আমরা প্রশাসনের কাছে অনুরোধ জানাতে যাচ্ছি এবং আমরা সবাই মিলে বড়াইল ভিউতে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ রাতে যা ঘটনা ঘটেছে তার তীব্র প্রতিবাদ জানাই এবং আগামী দিনে যাতে সমাজে এইরকম কুকর্ম করতে কোনো প্রতিষ্ঠান সাহস না করে, সেই জন্য আজকে আমাদের এই পদক্ষেপ।